আমি তোমাদের বাড়িতে থাকলে খুব প্রবলেম হবে রিতমদা?
অনিশা, ভেতরে এসো। সবার কথায় কান দিও না। ওই মেয়ের বাড়িতে আসার কথা ছিল তো আসেনি, সবার মাথাটা বিগড়ে গেছে। এক মুহূর্ত আমার ছেলেকে শান্তিতে থাকতে দেবে না। ওই মেয়ের সাথে সম্পর্কটা ঠিক করার জন্য বাড়ির সবাই উঠে পড়ে লেগেছে আর কি।
কে সম্পর্ক ঠিক করতে উঠে পড়ে লেগেছে? কি ব্যাপার, চুপ করে গেলে কেন? বলো, কে কার সঙ্গে সম্পর্ক ঠিক করতে উঠে পড়ে লেগেছে?
কিছু না, হ্যাঁ কিছু না, কিছু না। কি হয়েছে বলতো বাবা? তুই তো সবে বিদেশ থেকে এসেছিস, আর তোর চোখটা আগে সেরে যাক, আমি তোর জীবনটা আবার সুন্দর করে সাজিয়ে দেবো। ওই মেয়ে যেভাবে সম্পর্ক ভেঙে দিয়ে গেছে সেটা তো আর মেনে নেওয়া যায় না, আর সারা জীবন এভাবে থাকাও যায় না।
ভালো কথা মনে করিয়েছ, আমাকে একবার অনিশার সাথে কথা বলতে হবে।
এই তো আমি এখানেই, বল না কি বলবি।
তুই তুই এখানে কি করছিস? তোকে তো আমি নার্সিংহোমে থাকতে বলেছি, বিজনেস সামলাতে বলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তো সবটাই সামলাচ্ছি, তুই এখন কি বলবি বল না, কি হয়েছে?
হ্যাঁ
দেখে দেখে।
বলছি, আমাকে একটু নার্সিংহোম নিয়ে যাবি এক্ষুনি?
হ্যাঁ
নার্সিং হোম কেন? মানে তোর কি শরীর খারাপ করছে?
না না, আমি একবার রানীর সাথে কথা বলতে চাই। ও তো জুনিয়র ডক্টর হয়ে জয়েন করেছে, আমিও দেখতে চাই যে বাচ্চা নিয়ে শ্বশুর বাড়ি থেকে পালিয়ে ও কত বড় ডক্টর হয়েছে। আমাকে নিয়ে চল, আমি ওর ইন্টারভিউ নেব। কি রে, শুনতে পাচ্ছিস কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোর শরীরের যা কন্ডিশন তা।
I'm ফাইন. এক কাজ কর, ওই চারজন যে নতুন জুনিয়র ডক্টর অ্যাপয়েন্ট করা হয়েছে ওদেরকে এক্ষুনি নার্সিংহোমে ডেকে নে। আমি সবার ইন্টারভিউ নেব, ইনক্লুডিং রানী।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।